ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের সঙ্গে দ্বিতীয়বার বিতর্কে অংশ নেবেন না বলে জানিয়েছেন রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। যদিও এর আগে ডেমোক্রেটিক প্রার্থীর সঙ্গে আরেক দফা বিতর্কে অংশ নিতে চেয়েছিলেন তিনি। বৃহস্পতিবার অ্যারিজোনার টুসন শহরের আয়োজিত প্রচার সভায় ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট বাইডেন ও কামালা হ্যারিসের সঙ্গে আগের দুটি বিতর্কে যেহেতু তিনিই জয়ী হয়েছেন, তাই তৃতীয়বার বিতর্কের কোনো প্রয়োজন নেই। ট্রাম্পের দাবি, এরই মধ্যে দেশের সব মতের ভোটারদের সমর্থন আদায়ে সফল হতে চলেছেন তিনি।
অ্যারিজোনার টুসানে প্রচার সভায় অংশ নেয়ার আগে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, কামালা হ্যারিসের সঙ্গে মঙ্গলবারের বিতর্কই ছিল তার শেষ বিতর্ক। ওই পোস্টে রিপাবলিকান এই প্রেসিডেন্ট প্রার্থী দাবি করেন, মঙ্গলবার এবিসি নিউজের বিতর্কে যেহেতু তিনি জয়ী হয়েছেন, তাই আর বিতর্কের কোনো প্রয়োজন তিনি দেখছেন না। পরে টুসানের সমাবেশে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে দুটি বিতর্কেই তার জয় হয়েছে, এই কারণে তৃতীয় কোনো বিতর্ক হবে না বলে স্পষ্ট জানিয়ে দেন তিনি। ট্রাম্প বলেন, ইন্ডিপেন্ডেন্ট থেকে শুরু করে সব মতের ভোটারদের সমর্থন আদায় করতে পেরেছেন তিনি। টুসানের প্রচার সভায় রিপাবলিকান এই প্রেসিডেন্ট প্রার্থী দাবি করেন, মেক আমেরিকা গ্রেট এগেইন স্লোগানে তাদের সহজ কিন্তু বাস্তব পরিকল্পনা দেশের কর্মজীবী মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। বিতর্কে কামালা হ্যারিস অতীতের মতোই মিথ্যাচার করেছেন দাবি করে ট্রাম্প বলেন, দেশের মানুষ এরই মধ্যে বুঝতে পেরেছে যে ডেমোক্রেটিক প্রার্থীর দেশ পরিচালনার যোগ্যতা নেই, এমনকি কোনো বিস্তারিত পরিকল্পনা বা সুচিন্তিত নীতিও নেই। কামালা হ্যারিসকে একজন মিথ্যাবাদী মন্তব্য করে ট্রাম্প বলেন, এমনকি নিজের কর্মজীবন নিয়েও মিথ্যা দাবি করেছেন ডেমোক্রেটিক প্রার্থী। প্রচার সভায় ট্রাম্প বলেন, গর্ভপাত, সীমান্ত সংকট থেকে শুরু করে অস্ত্রনীতি সবকিছু নিয়েই কামালা হ্যারিস মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন। ট্রাম্প বলেন, নির্বাচিত হলে দেশের সীমান্ত রক্ষা ও অভিবাসী অপরাধ বন্ধের পাশাপাশি আগ্রাসনের বিরুদ্ধে বৈশ্বিক পদক্ষেপ নেবেন তিনি। ক্ষমতায় গেলে নিরাপত্তা নিশ্চিত করতে দেশের ওপর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল তৈরি করার ঘোষণাও দিয়েছেন সাবেক president. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।